নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আজকে কি রেসিপি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে নতুন রেসিপি হলো গুড় দিয়ে ভাপা পিঠে। তো গুড় দিয়ে ভাপা পিঠের জন্য কি কি জিনিস লাগবে তোমাদেরকে দেখাই। দেখো, এখানে নিয়েছি চালের গুঁড়ো, এখানে নিয়েছি ময়দা, নারকেল, বেকিং পাউডার, খাবার সোডা, এখানে আছে নুন, আর এখানে দেখো আছে খেজুরের গুড়। তো চলো আজকে আমি খেজুরের গুড় দিয়ে কিভাবে ভাপা পিঠে বানাতে হয় সবটাই দেখাবো। আর তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। এটা হলো নতুন একটা রেসিপি। তো চলো আমি রেডি করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এবার আমি গুড় ভাপা পিঠে বানানোর জন্য কি কি নেব। তো দেখো এখানে চাল গুঁড়ি আছে, এই দেখো এটা হলো একটা মাপ। এই বাটিতে আমি দু বাটি চাল গুঁড়ি নেব। তো দেখো এক বাটি, মাপটা কিন্তু সবসময় ঠিক রাখতে হবে। দেখো দু বাটি, তার সাথে আমি নেব এক বাটি ময়দা। তো দেখো এক বাটি ময়দা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এবার তো এই দেখো এই দুটো উপকরণ ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি দেখো বেকিং পাউডার 2 চামচ, 1 চামচই দিলাম। আর এই খাবার সোডা হাফ চামচ দিচ্ছি। তো দেখো হাফ চামচ। এবার এইগুলোকে এবার ভালো করে আমি মিশিয়ে নেবো। আবার 1 চামচই দিলাম। আর এই খাবার সোডা হাফ চামচ দিচ্ছি। তো দেখো হাফ চামচ। এবার এইগুলোকে এবার ভালো করে আমি মিশিয়ে নেবো আবার। এবার দেখো আমি গুড় দিয়ে মাখাবো, আর এই গুড়টা কিন্তু প্রচন্ড গাঢ়। তো চলো গুড়টা দিয়ে আমি আস্তে আস্তে মাখাবো। এতে কিন্তু আমি চিনি ব্যবহার করব না। এই যে গুড়টা আছে এই গুড়টা দিয়ে কিন্তু আমি মাখাবো, আর গুড়টা যা মিষ্টি আছে ওই দিয়ে কিন্তু আমি ভাপা পিঠেটা বানাবো। তো দেখো গুড়টা আমার কিন্তু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে আমি হালকা করে এবার জল দেব। এখানে আমি গরম জল করে রেখে দিয়েছি। ঠান্ডা জলের থেকে গরম জল দিলে পিঠাটা খেতে খুব সুন্দর হবে, তার জন্য আমি এখানে গরম জল ব্যবহার করছি।
তো চলো আমি এইভাবে মাখিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, এবার এইটা দিয়ে আমি ভালো করে জিনিসটা এবার ফাটতে থাকবো। যত কিন্তু তোমরা ফাটাবে তত কিন্তু পিঠেটা কিন্তু খুব সুন্দর হবে, খুব সুন্দর ফুলবে আর খুব সুন্দর কিন্তু নরম হবে। তো চলো আমি এটা দিয়ে ফাটিয়ে নিই। আর কিরকম ভাবে ব্যাটারটা হবে দেখতেই পাচ্ছ তোমরা, বেশি পাতলা হবে না আবার বেশি ঘনও হবে না, মিডিয়াম সাইজের ব্যাটারটা হবে। তো দেখো বন্ধুরা, আমি কত সুন্দর ফাটা হয়েছে দেখো জিনিসটা। এবার দিয়ে দেবো দেখো এখানে নারকেল কুঁড়ো। নারকেল কুঁড়োটা দিয়ে দিয়েছি, নারকেল কুঁড়োটা দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নেব। তো বন্ধুরা দেখো আমার এখানে তো এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো 10 মিনিটের জন্য আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো বন্ধুরা, আমি ভাপা পিঠে যে গুড়ের যে ভাপা পিঠে বানাবো তার জন্য দেখো উনুন ধরে দিয়েছি। আর যেটা দিয়ে ভাপা পিঠে বানাবো সেটা দেখো আগে থাকতে আমি জল দিয়ে বসিয়ে দিচ্ছি গরম করতে। এই জলটা গরম হলে তবে কিন্তু আমি এতে ভাপা পিঠে বসাতে পারবো। তো চলো জলটা গরম হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এখানে গুড় ভাপা পিঠে বানানোর জন্য দেখো জলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, জলটা ফুটছে আর কি সুন্দর ভাপ উঠছে দেখো। তো এদিকে দেখো, এদিকে আমি ভাপা পিঠে বানানোর জন্য দেখো একটা খোপ খোপ মতো নিয়ে নিয়েছি। এতে এবার আমি ভালো করে তেল মাখাবো। প্রত্যেকটা খোপে আমি এরকম করে তেল মাখিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা খোপে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার দেখো এখানে আমি আস্তে আস্তে বেটারগুলো দেবো। তো ব্যাটারটা দেওয়ার আগে না এরকম করে কিছুক্ষণ একটু ফাটিয়ে নেবে। তো চলো আমি এবার আস্তে আস্তে দিই। আমি কিন্তু পুরো ভর্তি করে করে দেবো না, কেন এটা তো যখন ইয়ে হবে ফুলে উঠবে, তো তার জন্য আমি পুরো পুরো দেবো না, একটু একটু বাকি রাখবো। তো চলো এইভাবে আমি এইটা খোপগুলো সব ভর্তি করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা প্রত্যেকটা খোপে খোপে দেওয়া হয়ে গেছে। আমি এবার খোপটা আস্তে আস্তে তুলে নিয়ে দেখো এখানে বসিয়ে দেবো। তো দেখো বসিয়ে দিয়েছি। এবার কিন্তু এর মাপের একটা ঢাকনা দিতে হবে। তো দেখো এর মাপের এই ঢাকনাটা একদম। তো চলো গুড়ের ভাপা পিঠা হোক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি এবার ঢাকনাটা খুলছি।
তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এটা হয়েছে তোমরা কি করে বুঝবে? তো দেখো এরকম একটা কাঠি নেবে, তো এরকম দেখবে, দেখো দেখো কাঠির গায়ে কিন্তু ব্যাটার লেগে নেই, তার মানে হয়ে গেছে। প্রত্যেকটা পিঠে দেখো, এই দেখো, আর কি দারুণ হয়েছে দেখতে পাচ্ছ, কি দারুণ হয়েছে দেখো, কত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা পিঠা কিন্তু কত সুন্দর করে ফুলেছে। তো চলো নামিয়ে নি বন্ধুরা, এবার নামিয়ে নেব, গরম আছে। তো চলো আমি এবার এক এক করে আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, এই দেখো। এবার এটা একটু ঠান্ডা হলে আরো সুন্দর হয়ে যাবে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো চলো এইভাবে আমি তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা এরকম আস্তে আস্তে ছুরি দিয়ে এরকম ভাবে এ করে দিতে হবে। আর এমনিতেই সবাই জানে যে প্রথম জিনিস একটু করতে গেলে সমস্যা হয়, তারপর থেকে কিন্তু ভালোভাবেই হয়। তো দেখো কত সুন্দর, দেখো দেখেছো কি সুন্দর হয়েছে, দেখো পুরো কেকের মতো। বন্ধুরা এই খোপ খোপগুলো দেখো একটু বেশি বেশি করে তেল দিয়েছি, জানো তেলটা একটু জমে থাকে, দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু তেল আছে। তো চলো আমি এবার ব্যাটারগুলো দেবো। দেখো আবার রেডি করেছি, আর একবার ফের বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো প্রথমে একরকম বানিয়েছি, এখন আবার একরকম বানিয়েছি। দেখো প্রথমে ব্যাটারটা দিয়ে তার উপরে দেখো একটু একটু করে গুড় দিয়ে দিয়েছি। তো চলো এবার চাপা দিয়ে দিই। তো দেখো বন্ধুরা বসিয়েছিলাম, খুলেছি, এই দেখো কত সুন্দর হয়েছে দেখো। তো চলো এটাকে আস্তে করে তুলে নিই। তো দেখো বন্ধুরা আমার এখানে গুড়ের ভাপা পিঠে রেডি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো।
তো বন্ধুরা, আজকের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকে গুড়ের এই ভাপা পিঠেটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, বেশি বেশি করে শেয়ার করে দিও এই গুড়ের ভাপা পিঠেটা। আর কত সুন্দর খেতে হয়েছে দেখো, দেখলে কিন্তু খেতে। বন্ধুরা কিরকম হয়েছে তোমাদেরকে ভেঙে দেখাই। এই দেখো, আমি একটু খাই। হেভি হয়েছে। আর এই প্রথমবার আমি কিন্তু এরকম পিঠে খেলাম। আমি দই পিঠে খেয়েছি, কিন্তু এই যে গুড়ের এরকম পিঠেটা এই প্রথমবার আমি খেলাম, কিন্তু খুব ভালো হয়েছে। অবশ্যই তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও, তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। তো চলো আজকের মতন টাটা।